এই যে দেখেন পুকুরের পানি প্লাটনযুক্ত, কি স্বচ্ছ পরিষ্কার, মাছ খাচ্ছে আর বেশি বেড়াচ্ছে। অথচ 10-15 দিন যাবত আমি কোনো খাবারই দিচ্ছি না, প্রাকৃতিকভাবে খাবার তৈরি হচ্ছে আর মাছ খাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, এটা সম্ভব হয়েছে শুধু ডাবল প্লাংটন প্লাস আর গ্রোথ প্লাসের কারণে, বুঝতে পারছেন?
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলায়। এখানে একজন সফল মৎস্য চাষী নজরুল মাতবরের এখানে। আমরা চলুন তার সঙ্গে কথা বলি। নজরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আসেন, বসে কথা বলি।
জি চলুন। মাতবর ভাই, আমরা যখন আসছিলাম তখন আপনার অনেক সুনাম শুনতে পেলাম মৎস্য চাষ বিষয়ে। তো আপনি আসলে কত বছর যাবত এই মৎস্য চাষ করছেন?
আচ্ছা, আপনি আসার সময় শুনছেন আমার নাম নজরুল মাতবর। আসলে আমার নাম নজরুল মাতবর না, আমার নাম ফকির নজরুল। এই মৎস্য খামারে বিভিন্ন জনকে বিভিন্ন পরামর্শ দেওয়ার কারণে ওরা এখন আমাকে নজরুল মাতবর হিসাবে চিনে।
আচ্ছা।
আপনারা যখন আসছেন তখন হয়তোবা দেখতে পাচ্ছেন সবাই আমার নাম জানে। আমি আরেকটি প্রশ্ন করেছেন কত বছর যাবৎ আমি মাছ চাষ করছি। আমি প্রায় 4-5 বছর যাবৎ মাছ চাষ করছি। যখন আমি প্রথম চাষে আসি তখন আমার অবস্থা এমন খারাপ হলো যে সকালবেলা এসে দেখতাম পুকুরে মাছ বেশি মরে আছে, পচা দুর্গন্ধ ছড়াচ্ছে, পুকুরে পানিতে গ্যাস হয়ে যাচ্ছে, মাছ মরে যাচ্ছে।
হুম
তো এক পর্যায়ে দেখা গেল যে আমি চিন্তা করলাম যে না, আমি এই মাছ চাষে আর থাকবো না। আমার প্রায় ধরেন 2-2.5 লক্ষ টাকা ওই সময় লস হয়ে গেল। তারপরে বিভিন্ন ধরনের ফেসবুক, তারপর ইউটিউবে আমি যখন দেখতাম তখন একটা বিজ্ঞাপন আমি দেখতে পেলাম। বিজ্ঞাপনটা হলো ওই যে ডাবল প্লাংটন প্লাস গ্রোথ plus এর উপর।
হুম
এই দুইটা প্রোডাক্ট যখন আমি দেখতে পেলাম যে খামারিরা ব্যবহার করছে, তাদের খামার উন্নত হচ্ছে, তখন আমি একটু চিন্তা করলাম যে ওনাদের সাথে যোগাযোগ করি। পরে তাদের সাথে আমি যোগাযোগ করার পরে তাদের ব্যবহার, আচার আচরণ, তাদের যে কথা বলার ধরন এত ভালো লাগলো আমার কাছে যে আপনাকে বোঝাতে পারবো না। তখন আমি তাদেরকে বলি যে, মানে ফোনে তাদেরকে বলি যে আমাকে এই দুইটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তারা যথারীতি ওইখান থেকে কুরিয়ারের মাধ্যমে আমার এখানে প্রোডাক্টগুলি পাঠায়। পাঠাইলে এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটায় আমি ওই প্রোডাক্ট দুটি দেই পুকুরে।
আচ্ছা।
বিশ্বাস করবেন না, 2-3 দিন পর আমি দেখতে পাচ্ছি আমার পুকুর পানি পরিবর্তন হয়ে গেছে, স্বচ্ছ পানি, প্লান্টনযুক্ত পানি হয়ে গেল।
তাই?
মাছ খাচ্ছে, বেড়াচ্ছে। পুকুরের কাছে এসে আমিও মানে অবাক হয়ে গেলাম যে মাছ এত সুন্দর মাছ কেমনে করে হলো।
আপনি বলছিলেন যে আপনার পুকুরে আপনি ডাবল প্লাংটন প্লাস এবং গ্রোথ প্লাস ব্যবহারের ফলে আপনার এই এখন এই যে এত উন্নতি, তো এই দুইটা পণ্যের ব্যবহারের প্রক্রিয়াটা যদি আমাদের একটু জানাতেন।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন। এই যে দেখেন ডাবল প্লাংটন প্লাস, এটা হলো 1 কেজি, আর গ্রোথ প্লাস এটা হলো 1 কেজি।
আচ্ছা
এই দুইটা প্রোডাক্ট, এটা হলো 100 গ্রাম প্রতি শতাংশে, আর গ্রোথ প্লাস হলো প্রতি শতাংশে 100 গ্রাম।
আচ্ছা,
এই দুইটা পুকুরে যদি দেই আমি 3 মাস নিরাপদ, পুকুরের দিক থেকে আমি নিরাপদ। কারণ আমি থাকি আর না থাকি, গ্রোথ প্লাস আর ডাবল প্লান্টন প্লাস আমার পুকুরকে নিরাপদ রাখে।
প্লাঙ্কটন প্লাস, খুব সুন্দর কিছু কথা বলছিলেন। আপনি ঠিক কি ধরনের মাছ চাষ করেন একটু আমাদের যদি জানাতেন।
আমি ভাই সময়ও পাই না বেশি, আমি মিশ্র চাষ করি। সেটা হলো তেলাপিয়া, পাঙ্কাস, রুই, কাতলা, মৃগেল, এই জাতীয় মাছ আমি বছরে 3-4 বার বিক্রি করি।
বাহ,
তেলাপিয়া মাছ দিই মনে করেন 8টা 10টা কেজিতে, দেশি মাছ যেটি রুই, কাতলা, মৃগেল, এইগুলি দিই 3-4টা কেজিতে। 3 মাস পর সেই মাছ তেলাপিয়া হয় 800 গ্রাম কিংবা 700 গ্রাম, আর রুই কাতলা যেগুলি দেশি মাছ সেগুলির কেজিতে হয় মনে করেন একটা কেজি হয় 1.5 কেজি 2 কেজির উপরে। এভাবে আমি মাছ 3 মাস পর পর বিক্রি করতেছি।
আচ্ছা, তার মানে আপনার এই সফলতার ক্ষেত্রে আমরা যদি বলি যে এই গ্রোথ প্লাস এবং ডাবল প্লাংটন প্লাস এই দুইটা ব্যবহার করার ফলে আপনি একজন মৎস্য চাষি হিসেবে আপনি একজন সফল মৎস্য চাষি, তাই তো?
100%।
তো এখন যারা নতুন আসবে তাদেরকে কি আপনি কিছু বলতে চান কিনা?
এটা আমি তাদেরকে বলবো, যারা মাছের খামার দিবেন তাদের উদ্দেশ্য একটি কথাই আমার, আপনারা ডবল প্লান্টন প্লাস আর গ্রোথ প্লাস ব্যবহার করেন, আপনাদের খামার নিয়ে কোনো চিন্তা ভাবনাই আর করতে হবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ নজরুল ভাই আপনার সফলতার গল্প আমাদের সঙ্গে শোনানোর জন্য। আপনি বলছিলেন যে ডাবল প্লাংটন প্লাস এবং গ্রোথ প্লাস ব্যবহারের ফলে আপনার আজকের এই যে মৎস্য চাষি হিসেবে এই উন্নতি।
জি জি।
তো দর্শকবৃন্দরা, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে চাই এবং বলতে চাই, যদি স্বনির্ভর বাংলাদেশ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে মৎস্য চাষের দিকে অনেক বেশি উদ্যোগী হতে হবে এবং মৎস্য চাষে আমরা যদি সফলকাম হতে চাই তাহলে অবশ্যই আমরা ব্যবহার করব গ্রোথ প্লাস এবং ডাবল প্লাংটন প্লাস।